আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী 28শে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী 28শে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে, মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন তো ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দুনিয়াতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হইল কে কতখানি। সবাই চালাক, কে কতখানি চালাক সেটা হলো বড় জিনিস। দেখেন, খাপে খাপ মমতাজের বাপ। আমাদের কোনো অঙ্ক যদি মিলা যায়, মনে করেন আমরা এটা ভাবলাম যে এইটা এই এই হইতে পারে, ঠিক দেখলাম 2 দিন পর ওই জিনিসটাই হইতেছে, তখনই বলি খাপে খাপ মমতাজের বাপ। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন সাহেব যখন অভিযোগের তীর ছুঁড়া মারল যে আপনি রয়ের এজেন্ট, আপনি মেঘালয়ে আরাম আয়েশের জীবন যাপন করছেন, মেঘালয় থেকে আপনি আমাকে টেলিফোন করছেন এবং ওইখানে লুঙ্গি পইরা বিশেষ কিছু মানুষের সাথে মিটিং করতেছেন, এরকম অনেক কিছু সামনে তুইলা যখন ধরলো, ঠিক তখনই উনি অপরাধ ট্রাইব্যুনালে গেলেন বিচার দিতে। উনি যে গুম হয়ে গেছিলেন সেই বিচার দিতে গেল 9 মাস পর। যে বিচারটা দেওয়া উচিত ছিল 9 মাস আগে, সেটা 9 মাস পরে। তার মানে কি আপনারা দিশাহারা নাকি? হ্যাঁ, যে কাজটা 9 মাস আগে করার কথা সেই কাজটা আপনি এখন করতেছেন। তার মানে ওনারা যদি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন যদি অভিযোগটা তুইলা না ধরতো, আপনি তো জীবনেই মামলা করতেন না। এটাই তো বোঝা যায়। এখন আপনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি ভারতের দালাল না এবং আওয়ামী লীগের দোসর না এবং এস আলমের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। না, এইটা আপনি এখনো প্রমাণ করেন না, এটা নিয়ে কিছু বলেন নাই, এস আলম নিয়ে কোনো কথা বলেন নাই। কিন্তু শেখ হাসিনাকে এখন আপনি প্রথম আসামি বানাইছেন। 7 জন আসামি, তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেও আসামি, আরো 5 জন আছে, মোট 7 জন আসামি আরো বেনামে অনেকে আছে। অর্থাৎ ওনাকে যারা গুম কইরা নিয়ে চলে গেছিল, হ্যাঁ, গুম কইরা 2 মাস রাখছে, 2 মাস পর আবার ভারতের এক জায়গায় ছাইরা দিছে গলফ ক্লাবের সামনে, ওইখান থেকে নিয়ে চিকিৎসা হয়েছে, চিকিৎসার পরে ওইখানেই থাইকা গেছে আইনের জটিলতায়, তারপরে 5ই আগস্টের পরে আসছে। এখন সব কিছু প্রমাণ সহকারে উনি জমা দিছেন, মানে এই 9 মাস সময় লেগে গেছে প্রমাণ আদি জোগাড় করতে। কারণ ভারতের যে জেলখানায় ছিল ওখানকার কাগজপত্র লাগবে না, বা ওখানে যদি কোনো বাংলোতে থাকে বা কোনো হোটেলে থাইকা থাকে তারও তো প্রমাণ আদি লাগবে। সব প্রমাণ আদি উনি জমা দিছেন এবং কিভাবে গুম হয়েছেন ওইসব বর্ণনা দিছেন। যাই হোক, শেষ পর্যন্ত ভালো কাজ হয়েছে। যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখনই সকাল। উনি দেরিতে ঘুম থেকে উঠছে, তাতে কি আছে, সকাল ওনার জন্য এখনই সকাল। মামলাটা তো করছে, তাই না? চাপের মুখে পয়রা করুক আর যেভাবেই করুক, কিন্তু ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে, তাই আমরা এই কথা বলতেই পারি সালাউদ্দিন সাহেবের জন্য এখনই সকাল। উনি চাপের মুখে হোক আর নিজের ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, দেরি তো হয়েছে, দেরি হওয়ার পর তো মামলাটা করছে, কাজটা ভালো করছে, আমি welcome জানাইতে চাই। এই কাজটা আগে করলে জানেন আপনার অনেক বদনাম কম হইতো। এর মধ্যে সবাই আপনাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিছে ভাই। আপনি কমেন্ট বক্সে গেলে দেখবেন আপনার ভালো কথাটাও ভালোভাবে নেয় না কেউ, আপনার কোনো কথাই হজম করতে পারে না। কেন জানি সবাই আপনার পর হয়ে গেছে। সবাই কেন বলবো, BNP র না, মানে জনগণ, জনগণের পর হয়ে গেছেন। দেখেন আজকেও এই যে নগর ভবনের সামনে অনেক চিল্লাচিল্লি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। ইশরাক হোসেন তো আজকে জ্বালাময় বক্তৃতা দিছে এবং উনি জানায় দিছে এই ঢাকাবাসীর দখলেই থাকবে এই নগর ভবন, এবং উনি ইচ্ছা করলে 2 মিনিট লাগে ওনার, 2 মিনিট এটা দখল করতে। উনি নিজেই শহীদ মিনারে শপথ নিবে, মানে ওনার লোকজন ওনাকে বলতেছে শহীদ মিনারে শপথ নিয়া স্টেট যায় চেয়ারে বৈশা পড়েন। এবং উনি আজকে যা যা বলছে এতে বোঝা যায় যে ওনারা সত্যি সত্যি ক্ষমতায় চলে আসছে। হ্যাঁ, ওনাদের আচরণে বোঝা যায় ওনারা না ক্ষমতায় চলে আসছে। দেখেন না, একজন বলে যে নির্বাচন আমরা ডিক্লার দিব, কবে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ আমরা দিব। আজকে ইশরাক সাহেব বললেন যে শপথ নিয়ে আমরা নিজেরাই বৈশা পড়ব। এখন একটুখানি বিশ্রাম দিছে যে ঈদের ছুটির কারণে, মানে ঈদের কারণে একটু ছুটি দিছে, আন্দোলনটা কয়েকদিন বন্ধ থাকবে, বন্ধ না ঠিক স্থগিত রাখছে, আবার ঈদের পরে চালু করবে। ঈদের পরে ওই চেয়ারে উনি বসবেনই। আমিও বলি সরকারের কাছে দিয়ে দেন না, বসায় দেন না, অসুবিধা কি? ওনারা না বসাইলে তো বহু প্রবলেম দেখা দিচ্ছে, ওই দক্ষিণ অঞ্চল তো পুরো অচল হয়ে যাইতেছে। ইশরাক হোসেন সাহেব আজকে বলছে ওরা বহিরাগত, মানে এই সরকারের যারা বসবে ওইখানে, সরকারি কেউ যদি বসে ওরা বহিরাগত। ওইখানে একমাত্র বসার দাবিদার এই ঢাকাবাসীর এবং ওনার ইশরাক হোসেনের।
ভাই বসায় দেন, কি আসে যায়। আর আমি জানি না আসিফ মাহমুদের উপরে সবাই টার্গেট, ওনার বাবা গম চুরি করছে, আজকে এরকম স্লোগানও শোনা গেছে, আসিফের বাবা গম চুরি করছে। তারপর আমি খোঁজ খবর নিয়ে দেখলাম ভাই, পুরা ফেক নিউজ, একেবারে সত্যিকার ভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম পুরাটাই ফেক নিউজ। হ্যাঁ, কোনো একটা বাসায় গম পাওয়া গেছে, একটা ভিডিও আছে, কিন্তু ওইটা আসিফ মাহমুদের বাবার বাসা না। ওই যে একবার একটা লাইসেন্স করতে চাইছিল ওই কলঙ্কের জন্য, বুঝছেন, মানুষ এটা বিশ্বাস করতেছে। আজকে নগর ভবনের সামনে স্লোগান দিতেছিল, এর আগে তো উনার ছবির উপরে জুতা পেটা করা হয়েছে। উনি এখন টার্গেট, আসিফ মাহমুদ সবুজ টার্গেট ইনাদের, ওনার পদত্যাগও চাইছে। ভাই ভুলে যাইতেছেন কেন? জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত। এই জুলাই গণ অভ্যুত্থানে ওনারও রক্ত ঝরছে তো, হ্যাঁ, বাইচা গেছে কোনো মতো, আয়না ঘরও তো ছিল, বুঝেন না কেন? খালি পদত্যাগ চাইলেই হবে। অনেকে বলে এই দুইজন এখানে কেন, এবং সরকার কি ভিতরে ভিতরে একটা দল গঠন করলো, এনসিপি কে এত মূল্য দেওয়া হচ্ছে কেন? কেন মূল্য দিবে না? এটা তো লুকোছুপির কিছু নাই, এখানে কোনো লুকানো কিছু আছে ভাই? সবাই তো আমরা জানি যে এনসিপি কোন দল। এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যে ছাত্র জনতা জড়িত ছিল তাদেরই দল এনসিপি। আর জুলাই গণ অভ্যুত্থানের সরকারই তো হলো গিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওনার সরকারের ভিতরে অনেকে আছে যাদেরকে আমরা চিনি না, জানি না, এগুলো আমরা মিডিয়াতে এসব বলতেছি। হ্যাঁ, এই যে BNP র কিছু বুদ্ধিজীবী টকশোতে এসব বলতেছে, এরা কারা, এরা কারা, এদেরকে তো আমরা চিনি না। আজকে আন্দালিব সাহেবকেও দেখলাম বলতে, আরে কি সুন্দর চেহারা, কিন্তু আজকের কথাগুলো ওনার খুবই অসুন্দর ছিল যে আমি কাউকে চিনি না, এই সরকারে কারা কারা আছে, শুধু ইউনূস স্যার ছাড়া উনি কাউকে চিনে না। উনি নাকি পরামর্শ দিছিলেন যে উপদেষ্টা সরকারের মধ্যে এমন কাউকে রাখেন যাদের সাথে জনগণের সম্পর্ক আছে। হ্যাঁ ভাই, আপনাদের রাজনীতিবিদদের তো জনগণের সাথে সম্পর্ক আছে, কিন্তু কি সম্পর্ক? আসল কথা হইল কি জানেন, আপনাদের সঙ্গে যোগাযোগ আছে আপনাদের দলের লোকজনের, দলের লোকজনের সম্পর্ক আছে। বাংলাদেশের সবাই রাজনীতি করে না। রাজনীতি কারা করে? এই যে সেদিন তো দেখলেন যুব দল, শ্রমিক দল এবং ছাত্র দল যারা আসছিল এই যে পল্টনে, এরাই রাজনীতি করে। আপনারা তাদের কথাই বলেন না কেন? অনেকে বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে পরে নির্বাচন দিলে প্রবলেম, ডিসেম্বরের শীতের মধ্যে আরামে নির্বাচনে ভোট দিতে পারবে। ভাই, সেদিন যে আপনারা আসছিলেন লক্ষ লক্ষ মানুষ, সেদিন কি শীত ছিল?
সেদিন তো শীত ছিল না। ঝড় বৃষ্টি রোদ ঠাডা কিচ্ছু তো মানবেন না, ডাকলেই তো চলে আসেন। তাইলে নির্বাচনে ভোট দিতে অসুবিধা কি? বৃষ্টির মধ্যে বাড়ির পাশেই তো নির্বাচন কেন্দ্র। আপনারা তো এখন ডিস্ট্রিক্ট থেকে ঢাকায় চলে আসতেছেন এই রোদের মধ্যে, এই ঝড়ের মধ্যে, এই বৃষ্টির মধ্যে, তখন ভোট কেন্দ্রে যাইতে অসুবিধা কি? এগুলা কোনো লজিক না, এগুলো হলো সবই খোঁড়া লজিক, খোঁড়া লজিক। আসলে হয়ে গেছে কি জানেন, জোর যার মুল্লুক তার, যার জোর মাঠে সেই কিন্তু নির্বাচনে জিতবে, এটা মাথায় রাখেন। যার জন্য মাঠে জোর দেখাইতেছে, দেখো আমাদের কত লোক, তার মানে সরকারকে না অসহায় কইরা তোলা। হ্যাঁ, এটা ঘাবড়া যাইব না ইউনূস সরকার, আরে বাপ রে বাপ, তারা এত লোক, তারা আদালতের রায় টায় সবকিছু উপেক্ষা কইরা এখন ওই যে নগর ভবনে বসতে চাচ্ছে, আবার নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চাইতেছে। আমি থাকতে ওনারাই নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চাইতেছে, সবই তো তাইলে ওনাদের হাতে। তাইলে ঘাবড়া যাইবার কথা তো, তাই না? তাহলে সরকারের পাশে কে? আমরা খালি জনগণ বলতেছি আমরা আছি, আমরা আছি, এই ভিডিও বানাইতেছি, চিল্লাইতেছি, কিন্তু পাশে থাকাটা তো দেখাইতে হবে, চোখ খুইলা দেখাই দিতে হবে। আর সেটাই দেখতে পাবেন এই মাসেই, এই মাসেই দেখতে পাবেন। 28শে জুনের জন্য অপেক্ষা করেন। 28শে জুনে আসতেছে চরমোনাই পীর সাহেব মুফতি ফয়জুল করিম সাহেব ডাক দিছে, ভাই চলেন চলেন ঢাকায় যাই, ঢাকায় যাই। ওনার ডাকে তো শুধু ওনার দলের লোক আসবে না, ইসলামিক মাইন্ডের সবাই আসবে। হ্যাঁ ভাই, সবাইকে আসতে হবে, যে যেখানে আছেন ঢাকাতে আসেন 28শে জুনে। আমরা ইউনূস স্যারের পক্ষে আছি। পীর সাহেব বলছেন আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন। এনসিপিও বলছে আগে সংস্কার চাই, তারপরে নির্বাচন। জামাতে ইসলাম বলছে আগে সংস্কার, তারপরে নির্বাচন। হেফাজতে ইসলাম বলছে আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কার বলতে ভাই ওই যে সারা দেশের যত ভুল ভ্রান্তি আছে সব কিছু সংস্কার করবে এমন কিছু না, একটি সংস্কার জুলাই সনদপত্র ঘোষণা। আর এই জুলাই সনদপত্রেই আছে আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এই জুলাই সনদপত্রে লেখা আছে, আর সেটাই ঘোষণা হইতে যাচ্ছে। জুলাই সনদপত্রের ঘোষণার সাথে সবাই আছে, এই জনগণ আছে, ইসলামিক মাইন্ডের সবাই আছে, এবং আমি তো মনে করি উপর আল্লাহ আছে, কারণ উপর আল্লাহ তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হঠাৎ করে 5ই আগস্টাই না বসায় দিল, উনার ইশারা ছাড়া তো কিছু হয় নাই। নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু আছে, ভালো কিছু অপেক্ষা করতেছে। চীনে একটা প্রবাদ আছে, বহুত পুরনো প্রবাদ, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকবে না, সুদিন আসতে যাচ্ছে। জুলাই সনদপত্র ঘোষণা, তারপরেই নির্বাচন, আর কোনো কথা নাই। এর মাঝখানে যারাই কথা বলবেন তারাই ডুববেন, তারাই জনগণের কাছে খারাপ হবেন, তাদেরকেই বলা হবে ওই যে ওদের দালাল। হ্যাঁ, ওইটাই বলা হবে কিন্তু, কারণ ওরাও তো চায় নির্বাচন। আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেশের একটি স্বৈরা শাসক ওই দেশে যায়া ওই দেশে বৈশা আবার একটা সরকার গঠন করতেছে। হ্যাঁ, ওরা একটা প্রবাসী সরকার গঠন করতেছে, আওয়ামী লীগ। দেখেন না, এই যে কাদের সাহেব বাইরেছে, আরেকজন বাইরেছে, এভাবে সবাই একটা একটা করে বাইর হইব। আর এই যে কিছু বুদ্ধিজীবী ইউটিউবার আছে না, যারা বুঝা ফেলাইছে সামনে কারা ক্ষমতায় আসবে, ওই ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য তারাই কিন্তু দেখবেন ওই পালিয়ে যাওয়া নেতাদের ইন্টারভিউ নিবে। এভাবেই দেখবেন ধীরে ধীরে, ওই যে বনিয়ামিন সাহেব বলে, ধীরে ধীরে আওয়ামী লীগকে আবার এখানে নিয়ে আসবে। নিয়ে আসুক, যা ইচ্ছা তাই হোক, আগে জুলাই সনদপত্র ঘোষণা হবে, তারপর নির্বাচন হবে। 28শে জুনের জন্য সবাই রেডি হন। 28শে জুনে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে কে আছে, কারা কারা আছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।